সাজেদুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
সাজেদুর ভাই কয় পিস কালেকশন?
জি ভাই। ভাই কালেকশন তো আছে 47 পিস, এর ভিতরে মনে করেন যে 24 পিস কালেকশন মনে করেন যে ইয়ে চলে গেল ভাই, চট্টগ্রামে চলে গেল।
চট্টগ্রামে অলরেডি মানুষ লাইভে দেখছে।
হ্যাঁ হ্যাঁ, আর বাদ বাকি যে কটা আছে কটা লাইভে দেখা দিচ্ছি ভিডিও, আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, যে কয়টা আছে এই কয়টার?
আরও লাগলে আর ফোন দিবেন, প্রচুর কালেকশন আছে, সমস্যা নেই, দেওয়া যাবে না।
আচ্ছা, ছাগলে চলে যাই। হ্যাঁ, আচ্ছা, হাতে যেটা ধরছেন কি ছাগল?
জি ভাই, এটা 100% একটা মেয়ে বাচ্চা ভাই।
দেখি কানটা উঠাই দেন, দেখি একটু দেখি।
দেখেন দেখেন ভাই, ভাই বয়স আপনার 4.5 মাস, দাম নেব 26,000 টাকা ভাই।
এই দেখেন, বয়স কেমন, দাম কেমন ভাই এটার? দাম ভাই 26,000 টাকা। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন, আরও ছাগল দেখি।
জি ভাই,
হ্যাঁ, এই যে।
জি ভাই।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা বলে দেন তো আপনার।
আর দেখেন, আমার অ্যাড্রেস নাটোর জেলা নলডাঙ্গা থানা সাগারিপাড়া গ্রাম ভাই।
এই যে, এটা কি ছাগল?
এটা একটা খাসির বাচ্চা ভাই, বয়স 4 মাস ভাই, একদম 14,000 টাকা ভাই।
খাসির বাচ্চা। বয়স কেমন চলে ভাই? দাম 14,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই,
দেখেন 14,000 টাকাতে খাসির বাচ্চা।
জি ভাই।
এই যে এটা
এটা একটা বিটলের মনে করেন যে মেয়ে বাচ্চা ভাই, বয়স 4 মাস ভাই।
মেয়ে বাচ্চা, এটার বয়স কেমন চলে? এটার দাম
ভাই দামা দাবেন একদম 16,000 টাকা ভাই।
16,000 টাকা। প্রত্যেকটা ছাগলের হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
দেখেন মার্বেল চোখ ভাই, 100% মার্বেল চোখ, 100% বিটল, 16,000 টাকা দাম।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, এই যে আরেকটা চলে আসে। এই দেখেন সুন্দর, এই দেখেন মুখ চোখ দেখেন, দেখি মুখটা দেখেন।
দেখেন বিটলের একটা খাসির বাচ্চা, নাগরা বিটল ভাই,
এই দেখেন কত সুন্দর বাচ্চা, খাসির বাচ্চা না, শখ করে পালার মতো।
খাসির বাচ্চা ভাই।
এটার বয়স কেমন, দাম কেমন?
ভাই বয়স আপনি মোটামুটি 4 মাস, এর দাম 15,000 টাকা।
15,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই, জি ভাই, হ্যাঁ নিজ যাইতে পৌঁছাতে, ওইটারই জোড়া এটা ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা ছাগল নিজ দায়িত্বে পৌঁছে দেবেন তো। এই যে দেখি মুখ দেখা দেন, খাওয়া নিয়ে পাগল।
আরে নিজ জায়গাতে খাওয়া লিয়ে ব্যস্ত আছে।
হ্যাঁ, আচ্ছা, এটার বয়স কেমন চলে?
দেখেন একই বয়স, দামও একই 15,000 টাকা।
একই বয়স তো। দাম কেমন চাচ্ছেন? 15,000 টাকা। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন।
জি ভাই।
এই যে এক এক করে দেখতে থাকেন। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে সরাসরি ভিডিও কলে দেখে নেবেন।
আর দেখেন একটা মেয়ে বাচ্চা ভাই,
এই যে মেয়ে বাচ্চা না, এটা বয়স কেমন চলে?
হ্যাঁ তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স 4 মাস ভাই, দাম 14,000 টাকা।
এটার দাম 14,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা পাঠির বাচ্চা, এই দেখেন বয়স কেমন চলে?
আর দেখেন এটা পাঠির বাচ্চা ভাই, বিটলের, হ্যাঁ বয়স মনে করেন 3.5 মাস ভাই, একদম 13,000 টাকা।
এটার দাম 13,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, প্রত্যেকটা ছাগল আপনারা ভিডিও কল আবার দেখে নিতে পারবেন। এটা ভাই এই যে একটা পাঠা হয়েছে, একটা মেয়ে হয়েছে।
হ্যাঁ বিটলের পাঠার বাচ্চা ভাই, ওটার আগেরটার এটা একই মায়ের একই জোড়া বাচ্চা, একসঙ্গে দেখা দিলেও দেওয়া যায়, সমস্যা না।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
পাটা পাটি ভাই জোর একসঙ্গে দিয়ে দিই, পাটা পাটি যায় তো একসঙ্গে দিয়ে দিই, দিয়ে সত্য বেটা দেখা এটা এটা এটা, হ্যাঁ পাটা বাটি জোড়া একসঙ্গে দেখা দিই, যার ইচ্ছা নিতে পারবেন না।
দেখে
পাটা বাটি জোড়া মনে করেন যে খালি 27,000 টাকা দাম নেবো জান।
এই যে সামনে একটা মেয়ে, পিছেরটা পাঠা।
আর এটা পাঠা, জি
দেখে একটু সুন্দর করে সাইজ করেন। এই দেখেন ভিডিও কলে আবার দেখে নিতে পারবেন।
দেখেন দেখেন, হ্যাঁ ভিডিও ফোনে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, দুটো 27,000 টাকা।
সেই বাচ্চা দুটো ভাই, দুটো 27,000।
ঠিক আছে, দুটো একসাথে ছেড়ে দেন। হ্যাঁ, এই দেখেন চলে গেল দুইটা একসাথে, ওই যে চলে গেল দেখেন সুন্দর করে।
এই দেখেন একটা খাসির বাচ্চা ভাই,
এই যে খাসির বাচ্চা না, দেখি মুখ চোখ দেখা যান সুন্দর করে।
জি ভাই সেই সুন্দর বাচ্চা,
আচ্ছা, একটু একটু আগে নেন ভাই ছাগলটা। এই যে এটার দাম কেমন চাচ্ছেন?
দেন রুচি দেখেন খা ভাই, 3.5 মাস বয়স, একদম 14,000 টাকা ভাই।
14,000 টাকা।
জি ভাই, এটারই জোড়া মনে করেন একই জোড়া বাচ্চা, দেখেন দুটো একই জোড়া বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা দুটোই মেয়ে, দুটোই খাসির বাচ্চা, দুটো একত্রে দাম বলে দেন তো একটা।
দেখেন জোড়া 28,000 নেবো, 28, 1,000 টাকা ডিসকাউন্ট, 27,000।
14 দুগুণ 28, দুটো একসাথে নিলে 27,000 টাকা, দুইটা খাসির বাচ্চা।
দুইটা খাসির বাচ্চা 27,000।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ,
জি এই দেখেন একটি মনে করেন যে দেখার মতো বাঘা তোতা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
জি ভাই, বয়স 4 মাস, বয়স 4 মাস, 15,000 টাকা।
বয়স কেমন চলে? 4 মাস। এটার দাম কেমন চাচ্ছেন? 15,000 টাকা।
জি ভাই,
দেখেন আজকে অধিকাংশ ছাগলই 10, 12, 15-র মধ্যে, 14, 15।
জি ভাই, একটা সাশ্রয়ের মধ্যে, রোজার প্রথম দ্বিতীয় দিন তো বেশি কথাবার্তা বলা যাবে না, সাশ্রয়ের রেটে দিয়ে দিলাম।
আচ্ছা, এটা বয়স কেমন, দাম কেমন?
এটা 4 মাস বয়স, এটার দাম লো 13,000 টাকা।
দাম 13,000। ঠিক আছে, ছেড়ে দেন। এটা
এটা একটা খাসির বাচ্চা ভাই, এটা 3.5 মাস বয়স, এর দাম নেব 14,000 টাকা।
এটা বয়স কেমন? 14,000 টাকা, লাস্ট ছাগল।
জি লাস্ট ছাগল ভাই, তোলার টান লাগছে।
আচ্ছা, নাম্বারটা বলে দেন।
আমার 01756 82 82 34 80।
01756, গলা দড়ি লুজ দেন। হ্যাঁ, 823480, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো, দিনে 24 ঘন্টা খোলা।
দুটাই আছে ভাই, 24 ঘন্টা খোলা থাকে ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।